বন্ধুরা, এককালে মক্কার আকাশে বাতাসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনলে সবাই ভয়ে কুঁকড়ে যেত। তিনি ছিলেন একজন বলিষ্ঠ, কঠোর এবং সাহসী মানুষ, যিনি প্রকাশ্যে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের উপর তার নির্যাতন ছিল অকল্পনীয়। সেই ওমর একদিন তলোয়ার হাতে বের হলেন। তার উদ্দেশ্য ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা। পথে তার বোন ফাতিমার ইসলাম গ্রহণের খবর পেলেন। ক্রোধে অন্ধ হয়ে তিনি বোনের বাড়িতে গেলেন। সেখানে বোনকে এবং তার স্বামীকে মারতে শুরু করলেন। কিন্তু মারের মুখেও বোন বললেন, ওমর, তুমি যা ইচ্ছা তাই করো, কিন্তু আমাদের হৃদয় থেকে ইসলামকে সরাতে পারবে না। বোনের এই দৃঢ়তা ওমরকে থমকে দিল। হঠাৎ করে তার মন নরম হলো। বোনের অনুরোধে তিনি কোরআনের কিছু আয়াত পাঠ করলেন। আরবের রুক্ষ মরুভূমির মতো ওমরের হৃদয়, কঠিন হৃদয়, সেই মুহূর্তে শীতল হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ কালেমায় শাহাদা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। ওমরের ইসলাম গ্রহণ ছিল ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত। তার আগমনে মুসলিমরা পেল নতুন শক্তি। এরপর থেকে তিনি প্রকাশ্যে কাবাঘরে গিয়ে নামাজ আদায় করতে থাকলেন, যা ছিল মুসলমানদের জন্য এক বিরাট বিজয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তিনি মুসলিম বিশ্বের খলিফা নির্বাচিত হলেন। তার দশ বছরের শাসনকাল ছিল ন্যায় বিচার ও সুশাসনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি কখনো রাতে আরাম করে ঘুমাতেন না, বরং রাতের আধারে ছদ্মবেশে ঘুরে ঘুরে জনগণের খোঁজ নিতেন। একবার এক বৃদ্ধা মহিলার কাছে গিয়ে দেখতে পেলেন তার ঘরে খাবারের কিছুই নেই। সেই মুহূর্তে তিনি নিজেই বাজারের ব্যাগ কাঁধে তুলে নিলেন এবং তার বাড়িতে খাবার পৌঁছে দিলেন। ওমরের শাসনকালে মুসলিম সাম্রাজ্য ব্যাপক বিস্তার লাভ করে। তিনি ফিলিস্তিন, মিশর, সিরিয়া ও পারস্যের বিশাল অঞ্চল জয় করেন। কিন্তু তিনি ছিলেন একজন অতি সাধারণ জীবনযাপনকারী শাসক। তার পোশাক ছিল সাধারণ, তার চলাফেরা ছিল অতি সাধারণ। তার জীবন আমাদের জন্য ত্যাগ, ন্যায়পরায়ণতা এবং দূরদর্শিতার এক আদর্শিক উদাহরণ।